গোলেমালে গোল, নেই লাইফে গোল, রক এন্ড রোল, কাল হরি বল। গোলেমালে গোল, নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল, কাল।
Flashback.
খালি কয় বিজনেস করতে চাই, বিজনেস করতে চাই, কোন জায়গা থেকে প্রোডাক্টস আনে, কই থেকে আনে, দাম কত হয়, প্রাইস কি বেশি হয় কিনা, আমার তো পুঁজি কম, তাহলে আমি কেমনে বিজনেস স্টার্ট করবো, সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আপনারা কেটা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবেন না। পরে আজকে এমন একটা স্বর্ণের খনির সন্ধান দিব যেটা জানার পরে যারা নতুন উদ্যোক্তা আছেন, বিজনেস করার লেগে খুব আহামরি চেষ্টা করতেছেন কিন্তু আপনি কোনো বেনিফিটস পাইতেছেন না বা আপনি কোনো সোর্স খুঁজে পাইতেছেন না, তো ওই আপুগো বা ভাইয়াগো লাইগা আজকের এই ভিডিওটা অনেক হেল্পফুল হইতে যাইতেছে। তো আমি আজকে যে জায়গায় আয়া পড়ছি এটা লগা থ্রি পিসের গোডাউন বলতে পারেন। মানে আপনার কত ধরনের ভ্যারাইটিস লাগবে, পাঁচশো টাকা থেকে শুরু করে তিনশো সত্তর টাকা থেকে শুরু করে থ্রি পিস, ওই আড়াই হাজার টাকা পর্যন্ত দামেরও কিন্তু থ্রি পিস আপনারা এই জায়গায় পাওয়া যাবেন। আর সবগুলাই কিন্তু আনস্টিচ, ঠিক আছে? শুধুমাত্র এক দুইটা ভ্যারাইটিস করলে তো কম হইব, বিশাল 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 ভ্যারাইটিস ওগো কাছে অ্যাভেলেবেল আছে। আপনার ঘরে ওগো অ্যাড্রেস সম্পর্কে বলে দিই, এইটা হইল গা আপনার গাউসিয়া বান্টি বাজার, যেটা কিনা নরসিংদী রোডে অবস্থিত। বাকি ডিটেলস জানতে ওগো দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ওই জায়গায় ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। ও ফেসবুক পেজও আছে, আমি ফেসবুক পেজটাও আর কি উপরে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওই জায়গা থেকেও চেক আউট করে নিতে পারেন। এখন আপনাদের লগে আই যারা কিনা নতুন নতুন উদ্যোক্তা আছেন, নতুন থ্রি পিস নিয়ে বিজনেস করতে চাইতেছেন বা লগা বেডশিট মানে বিছানার চাদর নিয়ে বিজনেস করতে চাইতেছেন, হ্যাঁ লাগা এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হইব। তো ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখেন, আপনাকে উপকারে আইব। তো এই জায়গায় আমি আপনাদের ভ্যারাইটিস গুলো দেখাইতেছি একটাই রিজনে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওগো কাছে কি সব ধরনের কালেকশন আছে। ফ্যাশন হাউস হইলো ওগো পেজের নাম, আর ওগো ড্রেসের স্টার্টিং প্রাইস হইতেছে আপনার তিনশো সত্তর টাকা। মানে আপনার হাতে যদি পাঁচ হাজার টাকা পুঁজি থাকে, আপনি কিন্তু অনেকগুলা থ্রি পিস ওই জায়গা থেকে নিতে পারতেছেন বিজনেসের জন্য। আর কিছু ইনফরমেশন আপনাদের দিতেছি, আর সেটা হইতেছে যে ওগো কাছ থেকে যখন আপনারা বিজনেস পারপাসে জিনিসপত্র নেবেন, অবশ্যই কিন্তু আপনারা কমপক্ষে ছয় পিসের একটা সেট নিতেই হবে। এক থেকে দেড় মাস পর্যন্ত সময় পাইবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মানে আপনি ছয় পিসের একটা সেট নিছেন ওগো কাছ থেকে, এখন আপনার সেল হইতাছে না এটা, তো আপনি চেঞ্জ করে কিন্তু এক থেকে দেড় মাসের ভিতরে ওগো কাছ থেকে আবার নতুন প্রোডাক্টস নিতে পারেন। বলেন এটা একটা প্লাস পয়েন্ট না আপনার লাইগা? এমন একটা প্রোডাক্টস যেটা কিনা বাংলাদেশের প্রত্যেকটা নারী পরতে পছন্দ করে, আর প্রত্যেকটা মানুষই কিন্তু মানে প্রত্যেকটা নারী যারা আছে তারা কিন্তু থ্রি পিসের প্রতি অনেক বেশি কমফোর্টেবল। তো দেখেন ওগো কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। ভাবতে পারেন যে তিনশো সত্তর টাকা একটা থ্রি পিসের প্রাইস হয়, যদি আপনি ছয় পিস তিনশো সত্তর টাকা করে নেন, তাও কিন্তু দেখেন আপনার কত লাভ হইতেছে। হাজার টাকায় আপনার কিন্তু অনেকগুলা ড্রেস আয়া পড়তেছে। তারপরে মনে করেন আপনি যদি চান যে আর একটু বাজেট রেঞ্জের একটু উপরে যায় আপনি ড্রেস কিনবেন, সেটাও কিন্তু করতে পারতেছেন, কারণ ওগো কাছে তিনশো সত্তর টাকা থেকে কিন্তু পঁচিশশো টাকা পর্যন্ত থ্রি পিস আছে। মাত্র তো খালি আপনার ঘরে এইটুকু দেখাইতেছি, আরো যে কত কত কালেকশন আছে, ওগো যে কতগুলা গোডাউন, আর গোডাউনে যে কত লেভেলের কত ভ্যারাইটিসের থ্রি পিস, ওগুলা দেখলে আপনার মাথা লিটারেলি চক্কর খাইয়া যাবো। মনে করি প্রত্যেকটা আপুরই বিজনেস দাঁড়া করানো উচিত, প্রত্যেকটা আপুরই হচ্ছে স্বাবলম্বী হওয়া উচিত, কারণ নিজের পায়ে দাঁড়ানো এটা কোনো খারাপ কিছু না। যারা কিনা বাহিরে যায় কাজকর্ম করতে পারে না, তারা কিন্তু ঘরে বসেও বিজনেস স্টার্ট করতে পারবেন, আর এতে খারাপ কিছু না। আর সব থেকে বড় কথা কি জানেন, যারা কিনা ভুলতা গাউসিয়া যাইতে পারবেন না, আপনাকে লোকেশন অনেক দূরে, আপনারা কিভাবে নেবেন? ওগো যে পেজটা মেনশন করে দিছি ওই পেজে যোগাযোগ করবেন, তাইলে কিন্তু ওরা হোম ডেলিভারিও পাঠাই দিব। তাইলে দেখেন ওরা আপনার ঘরে কত সুবিধা, কত ফ্যাসিলিটিস, কত কিছু দিতেছে, তাও আবার আপনি স্বল্প পুঁজি দিয়ে ভালো করে বিজনেস স্টার্ট করতে পারতেছেন। এক থেকে দেড় মাস সময় পাইতেছেন আপনার রিপ্লেসমেন্ট করানোর জন্য। অপরচুনিটির ব্যাপারে যদি আমি আগে থেকে জানতাম তাহলে হয়তো বা আমার এত ভোগান্তি পোহানো লাগতো না। তো অনেক আপুরা এখনো এরকম আছেন যে বিজনেস শুরুই করতে চান কিন্তু জানেনই না যে কাপড় চোপড়গুলো কই থেকে আনতে হবে। ওগো কাছে বাটিকেরও অনেক ধরনের ভ্যারাইটিসের কালেকশন আছে। বাটিক এমন একটা থ্রি পিস এই গরমে কিন্তু সব থেকে বেশি আরামদায়ক বললেই চলে। আর ওগো এই থ্রি পিসগুলো আমার যে সিকোয়েন্সের কাজ করে, এগুলো দেখলে আমার এত শান্তি লাগে, কারণ এত জোস জোস থ্রি পিসগুলো, একটা কালেকশন এক একটা থেকে এত বেস্ট বলার বাহিরে। তো আমি কোন থ্রি পিস রেখে কোনটা আপনার ঘরে দেখামো বুঝতে পারতেছি না। তো যদি আপনারা চান যে ফিজিক্যাল স্টোরে ভিজিট করে আপনি আপনার পেজে লেগে ড্রেস নেবেন, সেটাও করতে পারেন। তো যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিছি, ডাইরেক্ট ওই নাম্বারে ফোন দিয়েও কিন্তু ওগুলোকে যোগাযোগ করে অ্যাড্রেসটা জানিয়ে নিতে পারেন। তো যাই হোক, একটা আর কি গোডাউন দেখার পরে আমরা যেতেছি গা আরও একটা গোডাউন দেখতে পাই। বিশ্বাস করেন আপনি এই গোডাউন দেখলে আপনার চোখ আসমানে যায় উঠবো। একটা তো মনে করেন সব যেটা কিনা আপনি নিচে দেখলেন, উপরে এক একটা গোডাউন, আরও একটা সাব গোডাউন আছে। টোটাল তিনটা জায়গা আমি তিনোটাই ঘুরতেছিলাম, কারণ অনেকে আপনারা জানতে চান বা আপনারা এইসব ব্যাপারে নলেজ নিতে চান, তো এর জন্য আপনাগুলোকে এই ভিডিওগুলো শেয়ার করা। কি সারা জীবন রান্নাঘরে সময় কাটাইবেন, নিজের কি কিছু করতে মন চায় না, আপনার কি কখনো কিছু খাইতে ইচ্ছা করে না, বা আপনার কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না, আপনার কিছু কিনতে ইচ্ছা করে না, তাও নিজের টাকা বা ফ্যামিলির একটু সাপোর্ট করতে ইচ্ছা করে না? বলেন, এত সুন্দর একটা অপরচুনিটি আপনি পাইয়াও কেন হাতছাড়া করবেন? যে জায়গায় আপনি ঘরে বসে আপনি বিজনেস করতে পারতেছেন, আপনার কোথাও যাওয়া লাগতেছে না, বেগানা পুরুষের দেখা সাক্ষাৎ করা লাগতেছে না, আপনি অনলাইন অর্ডার করবেন, আপনি ঘরে বসে জাস্ট সেল করবেন। এটা মেয়ে মানুষের স্বাবলম্বী হওয়া যে কতটা প্রয়োজন, এটা যদি প্রত্যেকটা মেয়ে মানুষ আছে তাহলে বুঝতো, তাহলে হয়তো বা আর জায়গায় জায়গায় স্বামীর হাতের মায়ের খাইয়া ফ্যামিলির লাঞ্ছনা গঞ্চনা হই না, মুখ বন্ধ করে সহ্য করে আর কি জীবন পার করা লাগতো না। প্রত্যেকটা ভিডিওর একটাই রিজন থাকে আর একটাই মেসেজ থাকে, সেটা হলো আপুগো লাগে আমি চাই প্রত্যেকটা আপু নিজের পায়ে দাঁড়াক, নিজের মতন কাজ কইরা যাক, নিজের একটা পরিচয় বানাক। ওগো যে উপরের গোডাউনটাতে আয়া পড়ছিলাম, এটার ভিতরে তো ভাই আরো ড্রেস কালেকশন, মানে আমি কোনটা রেখে কোনটার মধ্যে হাত দিব কিছুই বুঝতে পারতেছি না। আপনি জাস্ট খালি দেখেন, যেদিকেই চোখ দিবেন সেদিকেই জিনিসপত্র।
তিনশো সত্তর থেকে স্টার্টিং প্রাইস, দুই হাজার আড়াই হাজার টাকারও আছে।
তারপর আপনাদের এখানে বেডশিটও পাওয়া যায়, বাটিকেরও পাওয়া যায়, আবার হচ্ছে ওইগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বেডশিট পাওয়া যায়। হ্যাঁ, প্রিন্টেরও পাওয়া যায়।
ওই জায়গায় যারা কর্মরত আছে ওগো থেকে আরো ডিটেলসে আমরা সবকিছু শুনে নিব। যতটুকু ধারণা দেওয়ার তো আমি আপনাদের দিতাছি, বাকি যদি আরো কিছু জানার থাকে, বোঝার থাকে, এর কারণে শুধুমাত্র ভাইয়ার থেকে আমরা শুনে নিব যে উনি কি বলতে চায়। সো যারা কিনা হচ্ছে পাইকারি রেটে নিজের নতুন বিজনেস স্টার্ট করতে চাইতেছেন বা চাইতেছেন যে অল্প টাকায় কেমন আপনি ভালো ভালো প্রোডাক্টস পাইবেন আর অনেক স্টক অনেক ভ্যারাইটিস থাকবো, কিন্তু প্রাইস হইতে হবে একদমই মানে যা হয় বাজেট ফ্রেন্ডলি। তো বাজেট ফ্রেন্ডলি প্রাইস প্লাস হচ্ছে গিয়ে অনেক ধরনের কালেকশন আর লোকেশন কোন জায়গা থেকে পাইবেন, কেমনে কি পারচেস করবেন, সব কিছু শুনে নেবো এই ভাইয়ের থেকে।
আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, গাউছিয়ার পাশে হচ্ছে কি বান্টি বাজার।
আচ্ছা, এখন ভাই আপনি আমার বলেন যে আপনাদের এই গোডাউনের মানে সবকিছুর প্রাইস মানে একদম নিম্ন থেকে মানে প্রাইস কত থেকে স্টার্ট হয়?
আমাদের হচ্ছে তিনশো সত্তর থেকে শুরু করে হচ্ছে গিয়ে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত আমাদের এখানে প্রোডাক্ট আছে।
ওয়েট, আপনি কি ভুলে কিছু বলতেছেন?
না না না, তিনশো সত্তর থেকে শুরু, জি জি, তিনশো সত্তর থেকে শুরু আমাদের এখানে।
তিনশো সত্তর টাকা। কাপড়ের কোয়ালিটি ভালো তো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
বুঝতে পারতেছেন? তিনশো সত্তর টাকা থেকে ওগো থ্রি পিসের প্রাইস স্টার্ট হয়। আর সব থেকে ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এই যে এই বাটিকের থ্রি পিসটা, এইটা ওরা সেল করতেছে কত? পাঁচশো পাঁচশো বিশ টাকা থেকে।
পাঁচশো বিশ টাকা।
বুঝছেন তাইলে আপনার হাতে যদি পুঁজি থাকে পাঁচ হাজার টাকা, তারপর আপনি এখান থেকে হিউজ অ্যামাউন্টের অনেকগুলো ড্রেস নিয়ে যেতে পারবেন আপনার বিজনেসের জন্য। যারা যারা নতুন বিজনেস করতেছেন বা করেন তারা তো জানেন, যারা জানেন না ওরা কিন্তু মানে পাইকারিতে দেয়, বাট আপনার পাইকারিতে কমপক্ষে না নিলেও ছয় পিস নিতে হবে। মানে আপনি সেল করতেছেন, ছয় পিস নিছেন, ধরেন ওটা দিয়ে আপনি স্টার্ট করছেন, তারপর যদি আপনার সেল না হয় আপনি কিন্তু এক্সচেঞ্জ করে আবার অন্য প্রোডাক্টস নিয়ে যেতে পারবেন। কতদিন সময়?
এক দেড় মাস সময় পাবে।
এক দেড় মাস। এক দেড় মাস I think অনেক বেশি সময়। সো আপনারা কেন মিস করতেছেন? ভাইয়া তো লোকেশনটা বলেই দিল, তারপর আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে ওদের পেজ লিঙ্কটা দিয়ে দিব, ওইখানে চেক আউট করে নেবেন, ওদের সাথে কথাবার্তা বলে নেবেন, লোকেশন ওরা আপনাদের বুঝাই দিবে। তারপরে স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, সেখান থেকে চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই ভিডিওটা আপনাকে অনেক উপকারে দিব। যে আপুরা এই সোর্স খুঁজতেছিলেন তারাও একটা সন্ধান পাওয়া যাবেন। যদি ভিডিওটা আপনার কাছে একটু হইলেও ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটা লাইক ফলো করতে ভুলবেন না এরকম আরো প্রয়োজনীয় ভিডিওর জন্য। এরপরে ওগো যে আরেকটা সাব গোডাউন আছে ওই জায়গায় গেছিলাম, এই জায়গায় সব বেশিরভাগই বাটিক কালেকশন। ভাই বাটিক এত জোস একটা থ্রি পিস কালেকশন, ঠিক আছে, গরমে আরাম ছাড়া আর কিছুই দেয় না। আমার পুরো মাথা ঘুরাইতেছিল ওগো এসব কালেকশন দেখা। যারা থ্রি পিসের পাশাপাশি বেডশিট নিয়েও কাজ করতে চান ওগো লাগে কিছু জাস্ট খালি দুই একটা ডেমো বেডশিট দেখাবো, মানে বুঝাইতেছি যে ওগো কাছে বাটিক থেকে শুরু করে সব ধরনের বেডশিট আছে। দেখেন কি বড় বড় বেডশিট গুলা, সবগুলা ভ্যারাইটিস আপনারা ওগো কাছে পাওয়া যাবেন। পেজটা নিচে দেওয়া আছে, চেক করে নিয়েন। আপনাগুলোকে নেক্সট আবার অন্য কোনো উপকারী আর নিয়ে আপনাকে আফা আয়া পড়বো, ঠিক আছে। আর যদি নতুন নতুন ভিডিও চান তাহলে কি করতে হবে কন তো, পেজটার একটু লাইক ফলো দিয়ে রাখতে হবে, কারণ আপনারা লাইক ফলো না দিলে কেমনে বুঝবেন কন তো। তো ভাইয়ার লগে আমি লাস্টে কথা বলতেছিলাম যে আমিও কিছু নিতে চাই। ভালো থাকেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।